আমার হাতে এসে পুষ্পাঞ্জলি চাই। রে কোথায় লেঙ্গা, রে কোথায় লেঙ্গা?
ওরে আজ বুঝি ওরে নদী হাতে ওরে সোনার গৌড়া ওরে উদয় হইল রে।
হরিবল হরিবল।
একটা কীর্তন কম, একটা কীর্তন কম, একটা কীর্তন প্যান্টটা পিনতে সময় জানি সাধারণ এমন কিনি না কি পিনিয়ে দাও মানে আজ বুঝি নদীয়াতে সোনার গৌড়া সোনার গৌড়া উদয় হইল, প্রেমানন্দে সবাই হরি বল রে। সোনার গৌড়া উদয় হইল, প্রেমানন্দে সবাই হরি বল। যত আছে বুড়া বুড়ি সবাই মিলে উলু দে যত আছে মা বোনেরা সবাই মিলে উলু দে। নমস্কার।
হ্যাঁ,
কি হল?
এ রাঙ্গা, প্যান্টটা ধার দেবো নাকি রে?
হ্যাঁ, ধান ধান নেবো, এটা ধান নেবো তুই।
হয় কত
এটা কমর জানিস? কমর এটা আমার সদাগর বসে প্যান্ট। সদাগর মশাই এটা দেখো দুর্গা পূজা দেখে গেছিল হালিমার সাথে। আমার সদাগর মশাই প্যান্ট এটা জানিস? এটা কমর কত জানি? আঠাশ, আঠাশ কমর।
কত আর তোর কত?
আমার কমর বারো।
উল্টো করে বসেছে।
কোনটা মানে ওই কেকাটা আছে না, ছোটবেলা তোমার সদাগর মশাই কিবা ছোটবেলায় খেলা দেখতে বুলকে গুড় নিয়েছিল, ওই জন্য এটা মশাই আপনি কি মোক ডাকালু?
ডাকিলে।
হ্যাঁ ডাকিলেন, তাই বলো লেহেঙ্গা।
আরে লেঙ্গা, কি বললে? কি বললে তুমি?
তাই বলো সদর মশাই, মুখে বলো লেহেঙ্গা ভাই, মুই তো লেহেঙ্গা নয়। হ্যাঁ বলো, বলো।
আচ্ছা লেঙ্গা, আজ এই চমক চম্পলা রাজ্যে একটি কর্ম করতে হবে রে লেঙ্গা।
হ্যাঁ কর্ম তোমার আদি কর্ম নাকি তাই?
আরে লেঙ্গা, আমার আদি কর্ম না, তোমাকে আমি বলতেছি, তুমি একটু শ্রবণ করো, কি কর্ম করতে হবে রে লেঙ্গা।
তবে কি তাই নাকি? আমাদের সবাই মশাই গান শোনাবে, সবাই একটু রেডি হও, রেডি।
হ্যাঁ রে লেঙ্গা। আরে লেঙ্গা, আজ হয়তো এই চম্পলা রাজ্যে করবে মানুষ আর চরণ পূজা, তাকে এবং উপযুক্ত শাস্তি।
হ্যাঁ বলো। মনসার পূজা মশাই খুশি খাই কথা না খাই কথা ভাই।
আরে লেঙ্গা,
আচ্ছা মানে এ রাজ্যে আজকে থেকে মনসা পূজা করা যাবে
নয়া করেন না, নয়া করেন না।
না, তাহলে আজ থেকে হিন্দুরা সবাই নামাজ পড়তে যাবে। কি হল?
কেমন কথা? অপদার্থ কথাকার।
তুই তো কথা তো কাক বকতে রেখেছিস, কাক ভয় দেখাচ্ছিস তুই?
আরে আরে অপদার্থ, তোমাকে আমি বলতেছি, আজ হয়তো যে করবে মানুষ হার চরণ পূজা, তাকে উপযুক্ত শাস্তি।
পূজা সাদা
আর কে পূজা নাই এই চম্বলা রাজ্যে।
তোমার কথা। এ দাদা শুনেন, যদি পূজা না করে তাহলে হিন্দুরা আজকে নামাজ পড়বে, ঠিক কথা নাই?
আর পূজা নাই।
আর পূজা তো আছে,
আরে মনসা পূজা, মনসা পূজা করিবে না।
ও ওরে লেঙ্গা, আজ হয়তো যে করবে মা দুর্গার চরণ পূজা, তাকে এখন ধনে জনে পুরস্কার পুরস্কৃত করা হবে রে লেঙ্গা।
তাহলে কি পূজা করবে? হ্যাঁ ভাই, তাই নাকি?
হ্যাঁ রে লেঙ্গা,
মানে আজকে থেকে আপনার রাজ্যে
মনসা পূজা চলবে নয়া করেন না।
দুর্গা পূজা করে লাগবে,
হ্যাঁ, দুর্গা পূজা যে করবে দুর্গা দুর্গার চরণ পূজা, তাকে ধনে জনে পুরস্কার পুরস্কৃত করা হবে রে লেঙ্গা।
পূজা অনেক জনে পরিপূর্ণ করে দেওয়া হবে। বাবা ঠিক আছে সদাগর মশাই, আপনার কর্ম আমি করে দেবো, অক্ষরতা পালন করবো, আপনি যা বিশ্রাম নেন।
বেশ তাই লেঙ্গা,
আনিমে নিয়ে যাওয়া কইছে, আনিমে নিয়ে যাওয়া কইছে, তেল তেল দাও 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 রে, দাও দাও দাও, একবার তো যাও, আরে দাও দাম। আজ থেকে মনসা পূজা হবে না করে না,
কথাটা যেন মনে থাকে রে লেঙ্গা।
ঠিক আছে, দাও দাও, পূজা হবে, পূজা হবে। শিব দুর্গা, শিব দুর্গা, শিব দুর্গা।
ধন্যবাদ লেঙ্গা।
হ্যাঁ তোর বাপের খাও মুই, তোর বাপের খাই আমি, আমি আপনার বাপের খাই,
আরে লেঙ্গা, আমার বাবা তুমি কেন খাবে?
আমি আপনার খাই, আপনার গুণ গাই, গুণ খাই যার গুণ গাই তার, ঠিক আছে?
আরে লেঙ্গা, গুণ গাইতা
আমি আপনার বাপের খাই,
আবার আমার বাপ তুলে কথা বলতেছ,
মুই তোর খাও, তোর গুণ দাও,
কথাটা যেন মনে থাকে রে লেঙ্গা।
যা খালি সুতি মুতি কাপড় বা।
যাও যাও নিয়ে যান যান যাও যাও, তোমার মুখ মোর পাও।
যাও। এই এই এই, কি বললে তুমি?
ভুল কি করি তুমি আরো ফিরে কেন এসে যান,
আমার মুখ তোমার পা।
তোমরা বুঝাবার নাই।
কেন কেন?
মুই কি বলো, যাও যাও তোমার মুখ মোর পাও। মোর সদাগর মশাই খালি মুখ তালি খালি কবে যে এইটা করো এইটা করো, আমার পাওয়াটার দিকে চলতে থাকবে।
ওরে লেঙ্গা, বেশ ধন্যবাদ।
যাও যাও, হ্যাঁ ঠিক আছে লেঙ্গা, ঠিক আছে সদাগর মশাই, যান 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 যান।
ওই আস্তে আস্তে মুখে আস্তে আস্তে মুখে।
তোমার যে লোহার লাঠি ভাই ভয় কখন পাও পূজা হবে না করে না, ঘুরে দেখবেন না, না না আনি মানে মাথা খাবেন। পূজা হবে পূজা হবে। এবারে বলো মাফ করে দাও, শেষবার মুই আনিমার ক্ষমা চাচ্ছ
তোমাকে বলতেছি রে লেঙ্গা, এই চম্পলা রাজ্যে চল্লিশ দাদা সর্বপ্রথম তোমার জন্য নাকানাকি করতে।
কি? হ্যাঁ ওইটা ডেঙ্গা বাহে, ওটা তো যায় ওজন। হ্যাঁ যে আনিস বাহে, মা ক বাহে,
এ মা
মা ক বাপ যাও যা, বিলম্ব করেন আমার সময় লেট হয়ে যাচ্ছে। মাথা মোটা, যাও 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 যাও। ঘরে ঘরে যে একটা পূজা হবে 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 না না। আচ্ছা রাজামশাই কিরকম হয়?
ঠিক নয়।
রাজামশাই ভাগটা দেবো অন্যরকম। রাজামশাই আসিবে, এই গোটা সাধুর বাজার লোক কাঁপিবে।
বাস
পূজা রাজামশাই কেন গেছিবে দেখবো? পাগলা যদি মরি যায়, একে একে ছয় ছটি সন্তান মরে গেছে, একে একে ছয় ছটি সন্তান মরে গেছে না।
সিগারেট খাবে, সিগারেট
অবশ্যই রাজা কায় আছে কবেনি?
মুখটা দিয়ে
এই অবশ্যই রাজা কায়
মুই দাদা তুমি আরে
মুই নয়, এক একে ছয় ছয়টি পাঠা মরে গেছে, একটা মরে গেছে।
আরে বেটা।
হ্যাঁ,
আজ রাজার ভাত কেমন হবে দেখ, এটা কি হাতের মধ্যে পেলু একটা পেলু একটা, এই দেখ, এই দেখ, উনি এটা পেলু একটা, হ্যাঁ পেলু একটা, এটা এটা ঢাল, আমার প্রজারা খাবে কি বল?
কি আমার আমার একটা সিগারেট। এটা কি নিলুম? হ্যাঁ, তেলোয়ারটা। আর এটা কি নিল? এটা পাশে একটা ঢালের বাজি।
এটাই ওয়ান টু জোর দিবেন, জোগাড় দিবেন।
এডি।